নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, যদি আপনাদের পরিবারে স্কুলগামী ছোট বাচ্চা বা ছেলে মেয়ে থাকে তাহলে কিন্তু তাদের জন্য একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার স্কুলগামী প্রত্যেকটা ছেলে মেয়েই 2,50,000 টাকার আর্থিক সুবিধা পেয়ে যাবে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, তবে আপনাদের আগেই বলে দেই যে এটার জন্য কিন্তু সেই ছেলে মেয়ে বা ছোট বাচ্চার কিন্তু গার্জিয়ানকে আবেদন করতে হবে, আর এই টাকাটা কিন্তু সেই বাচ্চাটা এবং তার গার্জিয়ানের জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। আর এই প্রকল্পে আবেদন করা থাকলে কিন্তু তারা 3,000, 5,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর এই টাকাগুলো কিন্তু বাচ্চারা যখন নতুন নতুন ক্লাসে উঠবে তখনই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই সমস্ত টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো আসুন এবার দেখে নেওয়া যাক যে এই দুর্দান্ত যোজনায় অংশগ্রহণ করতে গেলে আপনাদের এবং আপনাদের বাচ্চাদের কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে আর কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখুন, হেডলাইনে পরিষ্কার করে বড় বড় করে বলা হয়েছে যে সকল শিশুদের দেওয়া হবে 2.5 লক্ষ টাকা। প্রধানমন্ত্রী শিশু বিকাশ যোজনা আপনাদের সন্তানের জন্য আপনি কি আবেদন করেছেন? আবেদন করে না থাকলে কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা রয়েছে এই যোজনায়, সব কিছু বলে দেওয়া হয়েছে। তবে তার আগে যদি আপনিও চান আপনাদের বাচ্চাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 2.5 লক্ষ টাকা পাঠিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো এখানে দেখুন, সবার প্রথমেই বলা হয়েছে আবেদনের জন্য প্রয়োজনীয় নথি বা ডকুমেন্টস। তো এখানে সবার প্রথমে যেটা লাগবে আধার কার্ড, এটা গার্জিয়ান ও শিশুর দুইজনেরই লাগবে। এরপরে ভোটার আইডি কার্ড, এটা শুধু গার্জিয়ানের। প্যান কার্ড, এটা অবশ্যই গার্জিয়ানেরই হবে। এরপরে নিচে বলা হয়েছে আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট লাগবে। এরপরে বলা হয়েছে ব্যাংক বিশদ, ব্যাংকের যে বইটা বা অ্যাকাউন্টটা থাকবে সেটা কিন্তু শিশু ও গার্জিয়ানের জয়েন্ট অ্যাকাউন্ট হতে হবে। এরপরে এখানে বলা রয়েছে যে এই প্রকল্পে কি কি সুবিধা রয়েছে। এখানে সবার প্রথমে যেটা বলা হয়েছে যে আবেদন করার পর ক্লাস 6-এ ওঠার পর বা ষষ্ঠ শ্রেণীতে ওঠার পর সেই ছাত্রকে 3,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে তাদের অ্যাকাউন্টে। অষ্টম শ্রেণীতে ভর্তির পরে সেখানে 5,000 টাকা পাঠানো হবে। দশম শ্রেণীতে ভর্তির পরে সেই অ্যাকাউন্টে 7,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে। এরই সঙ্গে নিচে বলা হয় দ্বাদশ বা 12-এ পড়াশোনার সময় সেখানে 8,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে। এরপরে দেখুন নিচে আরও পরিষ্কার করে বলা হয় এই প্রকল্পে আবেদন করার সাথে প্রতিটা শিশুর জীবন বীমার জন্য 2.5 লক্ষ টাকা সরকারের তরফ থেকে ধার্য করা হয়েছে। এরই সঙ্গে নিচে আরও বলা হয় এই যোজনায় আবেদন করার পর শিক্ষার জন্য সহায়তার হিসেবে উচ্চশিক্ষার জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত সরকারের তরফ থেকে দেওয়া হবে। এরই সঙ্গে বলা হয় 21 বছর বয়সে স্বনির্ভর বা স্বকর্মসংস্থান বা কাজের জন্য ঋণ হিসেবে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হবে সেই ছাত্রকে। এবার কথা হচ্ছে এই প্রকল্পে আবেদন করতে পারবে কারা বা কিভাবে আবেদন করতে পারবে। দেখুন কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে স্কুলগামী শিশুরা এই যোজনা থেকে সুবিধা পাবে। এর মধ্যে বাচ্চাদের জন্য মেডিকেল প্যাকেজেরও সুবিধা রয়েছে। শিশুরা অসুস্থ হলে হাসপাতালে ভর্তি হলে হাসপাতালের সমস্ত ব্যয় সরকার বহন করবে। এবার যেটা বলা হয়েছে কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের পদ্ধতি হিসেবে দেখুন বলা হয়েছে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন pmsby/cloud.in, এই ওয়েবসাইট বা এই লিঙ্কে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। সেখানে আপনি জয়েন আস বলে একটা অপশান দেখতে পারবেন, সেখানে গেলে আপনি সম্পূর্ণ ফর্মটা দেখতে পারবেন। তারপর সেই ফর্মটা অনলাইনে ফিল আপ করার পর আপনাকে সেখানেই সাবমিট করতে হবে, তাহলেই আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অথবা যদি অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা নিকটবর্তী যে কোনো সিএসসি সেন্টারে গিয়েও আবেদন করতে পারবেন।